Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে দেখেছো জানলা দিয়ে কীরকম রোদ, মানে রোদ্দুর আসছে। এটা হলো পূর্ব দিকের জানালা আমাদের। এত পরিমাণে রোদ্দুর আসে, পুরো বিছানাতে একদম রোদ্দুরে ভর্তি হয়ে যায়। আর এইদিকে দেখো চলে যাচ্ছি এখন ঝাড়ু আনতে। আসলে এই মাত্র ঘুম থেকে উঠেছি, এখন ঘরদোর সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, তাই চটপট আর কি একটু ঘরে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে মোটামুটি যে সমস্ত কাজগুলো আছে সেই সমস্ত কাজগুলো তো করতেই হবে। ঘুম থেকে উঠেছি অনেকটা পরিমাণ লেট করে, তাই সমস্ত কাজকর্ম আর কি প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। আর এইদিকে দেখো মা, ভাই, আকাশ সব, মানে ভাই, মা, বাবা সবাই মিলে এখন তেঁতুল কাটছে আর কি। এখানে তো বটি নেই আমার কাছে, তাই কী দিয়ে কাটা হবে বুঝা মানে বুঝে উঠতে পারছিল না। প্রথমে হাতুড়ির মুখটা দিয়ে আর কি একটু বাড়ি মারছিল, তারপরে বীজগুলো আর কি বার করছিলো। আর এইদিকে আমার ভাই আর কি ওই চাকুতে করে আর কি কেটে কেটে দিচ্ছিলো। প্রচুর পরিমাণে আর কি তেঁতুল পাওয়া গেছে, তো এদিকে ছাড়িয়ে রেখে দেওয়া হয়েছে। এগুলো আর কি এবার কেটে কেটে মারা বাড়ি নিয়ে চলে যাবে, কারণ এখানে মানে অতটা আর কি আমার তেঁতুলের প্রয়োজন হয় না, যা তেঁতুল আছে ওই আমার এক বছর চলে যাবে। তারপরে তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে জলখাবার বানাতে। ওইদিকে তো চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো পোহা বানিয়ে দিয়েছি, একটু ফুলকপি আর একটু আলু আর একটু বাদাম দিয়েছিলাম আর কি। তাই সকাল সকাল একদম ঝটপট আর কি বানিয়ে নিলাম। তারপরে দেখো প্লেটে প্লেটে আর কি বেড়ে দিচ্ছি। আর এখনও অবধি হাজব্যান্ড আসেনি, ও একদম সকাল ছটার সময় ডিউটি চলে গেছে। ও ব্রেকফাস্ট করে যায় না, এসেই আর কি ব্রেকফাস্টটা করে। তাই তাড়াতাড়ি করে পোহাটা বানিয়ে দেখো প্লেটে ঢেলে নিচ্ছি। আর চিড়েটা অনেক দিন ধরেই আর কি কেটে রাখা হয়েছিল, তো সেটারও আর কি কাজ হয়ে গেল, খাওয়াও হয়ে যাবে। একটু উপরে আর কি চানাচুরটা আর কি ছিটিয়ে দিয়েছিলাম। বাবু ওইদিকে ওর মামার সাথে খেলা করছে, তো ভাইকে দিয়ে দিলাম আর কি। মাদেরও ব্রেকফাস্ট করা হয়ে গেছে, মা এখন স্নানে গেছেন। দেখো স্নান সেরে একদম ঘরে পুজো করছেন আর কি। অনেকটা পরিমাণে বেলা হয়ে গেছে। আর রান্না মোটামুটি আমার কমপ্লিট, মানে কমপ্লিটের দিকে। এখনও অবধি আমি স্নান করিনি, তো এখন প্রতিদিনই আর কি পুজোটা মাই করে দেয় আর কি। সকালেটা, সন্ধেটা আমি দিই, আর সকালের পুজোটা মাই করে নেয়। আর এদিকে দেখো বাবু তো মেঝেতে শুয়ে পড়েছে, ওরও আর কি স্কুলে ওর বাবা গিয়েছিল কালকে, তো ফর্ম নিয়ে আসা হয়েছে। তো কিছুদিন পরই আর কি ওরও স্কুল চালু হয়ে যাবে, এপ্রিল মাসে ওই তিন চার তারিখ নাগাদ আর কি স্কুল চালু হয়ে যাবে। আর আমার বারান্দাটা যেহেতু পূর্ব দিকে, এত পরিমাণে রোদ্দুর থাকে, তো একটু সকাল সকাল কাপড় চোপড় কেচে মেলে দিলে খুব তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায়।
এদিকে দেখো মায়েরও মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। এই এই ধূপদানিটা আর কি নিয়ে বেশ ভালো সুবিধা হয়েছে, যে ধূপকাঠির যে গুঁড়োগুলো হয় সেগুলো বেশ নিচেতে পড়ে না, তো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অতটা পরিমাণে আর কি নোংরা হয় না। আর তারপরে সবারই মোটামুটি স্নানও হয়ে গেছে, শুধু আমারই বাকি আছে। তো এবার আমি স্নানে চলে যাব। তারপরে খাবার দাবারও মোটামুটি রেডি হয়েছে, এসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কী কী রান্না করেছি। দেখো চলে এসেছি। এবারে দেখো ভাত, আজকে আলু সিদ্ধ, তিল ভাজা আর ডাল, এটাই আর কি আজকে দুপুরকার মেনু। আর একটু গরম গরম অমলেট করে দেবো বাস। এটা হলো বিউলির ডাল, একদম পুরো বসে গেছে আর কি ডালটা। আর ওইদিকে দেখো বাবুরও স্নান হয়ে গেছে। আর এইদিকে আমি ভাতটা আর কি বেড়ে নিচ্ছি। ওইদিকে ডিম পেঁয়াজ টেয়াজ কেটে রেখে দিয়েছি আর কি, ওটা দিয়ে আর কি অমলেটটা বানিয়ে নেব। এদিকে দেখো আমি প্লেটে প্লেটে একদম খাবারগুলো তাড়াতাড়ি করে বেড়ে নিচ্ছি। আর ওইদিকে তো সবাই খেতে বসে গেছে, তো মা চলে যাবে আর কি খেতে দিতে, আর কি প্লেটগুলো দিতে চলে যাবে। আর আজ হাজব্যান্ড খেতে বসেছিল, কিন্তু আচমকায় ওর একটা ফোন আসে অফিসের, তো চলে গেছে অফিসে। ও জানি না কখন এসে খাবে। তো যেহেতু সবারই স্নানও হয়ে গেছে, আর আজকে যেহেতু ব্রেকফাস্টটা খুব সকাল সকাল করা হয়েছিল, তো সবারই আর কি খিদেও পেয়ে গেছে। এইদিকে দেখো ডিমটা ফাটিয়ে আর কি ডিমটা একটুখানি ভেজে নিচ্ছি। ইন্ডাকশানটা এখনও আমার আসেনি, এখনও ঠিকমতো সারানো হয়নি, তাই গ্যাসে একটু অসুবিধাই হয়ে যায় আর কি। আর এইদিকে দেখো মোটামুটি সব কিছু তো ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। তো ডিম ভাজাটা একটু গরম গরম না হলে আর কি খুব একটা ভালো লাগে না, তাই আমি সবাইকে খেতে দেওয়ার পরে আর কি ডিমটা ভাজি। আর সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ স্কিপ করে ভিডিও কেউ দেখো না, পুরো ভিডিওটা দেখো একটু। আর যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। এদিকে দেখো আমি তেল দিয়ে দিয়েছি প্যানে, ওইদিকে তো ভাই চলে এসছে। ও আর কি আজকে ভাত খাবে না, কিছুটা পোহা আর কি ছিল, তো বলে একটু গরম করে দে, ওটাই আর কি আমি খেয়ে নেবো। আর এইদিকে তো আমার বাবু ঘোরাঘুরি করছে চারিদিকে। তো তোমরা যারা কমেন্ট করছো প্রতিদিনকার প্রতিদিন, আমি হয়তো সবারই কমেন্টে রিপ্লাই দিয়ে উঠতে পারছি না, বুঝতেই পারছো। আসলে সবাই এসছে তো একটু মানে টাইম হয়ে ওঠে না আর কি আমার সব কিছু আর কি। তো আমি ভিডিও আর কি এডিট করি, সঙ্গে সঙ্গে পোস্ট করে দেওয়ার চেষ্টা করি। প্রতিদিনও দিতে পারি না ভিডিও, যেদিন পারি দিতে সেদিন করি। তাই আর কি ভিডিও বুঝতেই পারবে খুব একটা ভালো মানে সব সময় আর কি তো ক্যামেরা হাতে থাকে না, ফোন থাকে না, তো যতটুকু পারি ততটুকু তুলে রাখার চেষ্টা করি, ওটাই আর কি এডিট করে দিই। আর এইদিকে দেখো হ্যাঁ ডিমটা আমি দিয়ে দিয়েছি, মোটামুটি ভাজা এক সাইড হয়ে গেছে, এইদিকে উল্টিয়ে দেবো। এক হাতে ফোন আর এক হাতে খুন্তি নিলে যা হয়, উল্টাতে গিয়ে একটুখানি ভাঁজ পড়ে গেছিলো আর কি। তারপরে এদিক ওইদিক করতে করতে ভালোভাবে আর কি ঠিক হয়ে গেছে। দেখো এখন চৈত্র মাসে এক দুই তারিখ হলো, কিন্তু এত পরিমাণে গরম পড়ে গেছে, মানে ব্যাঙ্গালোরে যে এতটা পরিমাণে গরম হয় আগে আমি জানতাম না। বেশ ভালোই গরম, ফ্যান ছাড়া তো ঘরে থাকা যায় না। কিন্তু যে ঘাম ঝরে তা না, কিন্তু বাড়ির বাইরে গেলে হয়তো ঘাম ঝরবে, ঘরের ভেতরে ঘাম ঝরে না, কিন্তু কিন্তু ভালোই গরম, মানে তাপমাত্রাটা বেশ ভালোই আছে, একদম কড়া রোদ। আমাদের তো বাড়িতে শুনছি যে বৃষ্টি হচ্ছে, বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে দুই বাড়িতেই আর কি বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে তো বৃষ্টি হয় না, মেঘলা মেঘলা মাঝে মাঝে ওয়েদার হচ্ছে। দেখো ডিম ভাজা হয়ে গেছে, দিতে যাচ্ছি ডিম ভাজা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, নতুন কোনো বন্ধু তাহলে সাবস্ক্রাইব।